চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নব নবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল।
শিবির কর্তৃক আয়োজিত রান উইথ শিবিরের যে আয়োজনটা, এটা আসলে খুবই প্রশংসনীয়। সাধারণত ক্যাম্পাসে এ ধরনের আয়োজন হয় না, তো আমরা চাই এই ধরনের আয়োজন আরও বেশি হোক। আর শিবিরকে আসলে ধন্যবাদ, সবাইকে অনেক অনেক কংগ্রেচুলেশন। সবাই মিলে একসাথে আজকের আয়োজনটা উপভোগ করবে।
ভাঙ রে ভাঙ আগর, চল রে চল রে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, তরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। ঊর্ধ্বে আদেশ হানিছে বাজ, শহীদে ঈদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, খোল রে হৃদ মহল।
Inspiring Unity Run for Victory এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির কুমিল্লা বিশ্ববিদ্যালয় শাখা আয়োজন করেছে রান উইথ সিইউ শিবির। এটা এই আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে বিজয় দিবসকে উপলক্ষ করে বিজয় দিবসে আমাদের যে সকল ভাই বোনেরা জীবন আত্মহুতি দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদেরকে স্মরণ করে আজকে আমাদের এই আয়োজন। আমাদের এই আয়োজনের সে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। বিশেষ করে আমাদের এই আয়োজনগুলোতে হচ্ছে নর্মালি সাধারণ মেয়ে শিক্ষার্থীর অংশগ্রহণ খুব একটা দেখা যায় না, কিন্তু আমাদের এখানে অলরেডি প্রায় একশো প্লাস মেয়ের শিক্ষার্থী রেজিস্ট্রেশন করেছে। পাশাপাশি ছেলে শিক্ষার্থীরাও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, কিন্তু আমাদের শহরে যে সকল ভাই বোনেরা অবস্থান করছে, ট্রান্সপোর্ট সমস্যার কারণে হচ্ছে সকালবেলা গাড়ি না পাওয়ার কারণে অনেকে আসতে পারে নাই, সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি আমাদের যে গিফটগুলো, উপকরণগুলো রয়েছে আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাল্লাহ। আর যারা এখানে অংশগ্রহণ করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। ছাত্র শিবিরের এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধন পরে এই বাঁধন ভয়কে করব মোরা জয়, এই বাঁধন পরে এই বাঁধন ভয়কে করব মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙা কল, এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙা কল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস।
আজকে রান উইথ কুমিল্লা ইউনিভার্সিটি শিবিরের পক্ষ থেকে যে ম্যারাথন ছিল, এটা এক কথায় অবিশ্বাস্য ছিল। কারণ আমরা সবাই মিলে সকালে ঘুম থেকে উঠে সবাই একত্রিত হয়ে যে ম্যারাথনে অংশগ্রহণ করছি, এটা আমাদের কাছে অনুভূতিটা আসলেই ভাষায় প্রকাশ করার মতো না।
এবার আনবো মা ভই বিজয় মন্ত্র বলহীনের বল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তারে লয়। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো।
আজকের শিবিরের এই রানওয়ে প্রোগ্রামটা আমাদের শিক্ষার্থীদের জন্য একটা ফ্রুটফুল একটা ইয়া ছিল, ইভেন্ট ছিল, যেটা আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। ইভেন এটা আসলে আমাদের খুব এঙ্গেজ করছে এই প্রোগ্রামটাকে, এবং কি আমাদের যেই শারীরিক শরীরচর্চা এটাকে এটা রিফ্লেক্ট করে। তো আমার পক্ষ থেকে, একজন সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে আমরা শিবিরকে ধন্যবাদ জানাই এরকম একটি সুন্দর একটা আয়োজন করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ছাত্র শিবির কুমিল্লা বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত রান উইথ সিইও শিবির একটা চমৎকার এবং ব্যতিক্রম ধর্মী আয়োজন ছিল। এই আয়োজনে আমরা উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত। পাশাপাশি অনেক বেশি ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি ছাত্র শিবির কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল ভাইদেরকে, আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে। বিশ্ববিদ্যালয়ের সকল ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করেছে, ছেলেদের পাশাপাশি নারী শিক্ষার্থীরাও এসেছে। সবার অংশগ্রহণের মাধ্যমে আমাদের আয়োজনটি অনেক প্রাণবন্ত হয়েছে। আমাদের এই আয়োজনটির মূল উদ্দেশ্য ছিল আমরা শিক্ষার্থীদেরকে পড়াশোনার পাশাপাশি সকাল সকাল যে ঘুম থেকে ওঠা, early to bed early to rise, এটা খুবই জরুরি। আমরা লক্ষ্য করেছি যে শিক্ষার্থীরা অনেক রাত পর্যন্ত জাগায়, বিশেষ করে অনলাইনের যে যোগ, অনেক রাত রাত পর্যন্ত মোবাইল স্ক্রলিং, ফেসবুক চালানো এবং এই যে এটা একটা বদভ্যাস, এটার মাধ্যমে শিক্ষার্থীরা দীর্ঘ সময় পর্যন্ত রাত জাগার কারণে সকালে ঘুমানোর প্রয়োজন হয়। তো আমাদের এই আয়োজনের মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই, আমাদের সকাল সকাল উঠতে হবে, সূর্য ওঠার সাথে সাথে আমাদের জেগে উঠতে হবে, প্রকৃতির সাথে সাথে অভ্যস্ত হইতে হবে। সেই জায়গাটাতে আমরা আমাদের এই আয়োজন ছিল। পাশাপাশি আজকের আয়োজনের মূল উদ্দেশ্য ছিল মহান বিজয় দিবসকে উদযাপন করা। আমরা জানি ডিসেম্বর মাস বিজয়ের মাস। এই বিজয়ের মাসে আমাদের মহান মুক্তিযুদ্ধে যে সকল মর্দে মুজাহিদ এবং বীর যোদ্ধারা শাহাদাত বরণ করেছেন তাদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। আমাদের সকল আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আর ছাত্র শিবির কুমিল্লা বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে রান উইথ সিইউ শিবির, আমরা এই প্রোগ্রামের মোটো রেখেছি Inspiring Unity Run for Victory. আমরা ঐক্যবদ্ধভাবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে ঐক্যবদ্ধভাবে আমরা যে বিজয়ের যেই চেতনা, বিজয়ের যে মেসেজ, সেই মেসেজটা যেন ধারণ করতে পারি এবং ঐক্যবদ্ধভাবে এই বিজয়কে সমুন্নত রাখার জন্য দল মত নির্বিশেষে যেন সবাইকে নিয়ে আমরা এই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যেন আমরা উৎসাহিত করতে পারি, সেজন্য মূলত আমরা আজকে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে আমরা রান উইথ সিইউ শিবির প্রোগ্রামটি আয়োজন করা। আমরা যারা যারা উপস্থিত হতে পারে নাই তাদের কাছে আমরা আমাদের টি শার্ট পৌঁছিয়ে দিব, যারা রেজিস্ট্রেশন করেছেন তাদের কাছে আমরা আমাদের টি শার্ট পৌঁছিয়ে দিব। আমরা আশা করি আমরা আশা করছি ফেসিবাদ বিরোধী যত রাজনৈতিক দল আছে, যত ছাত্র সংগঠন আছে, সবাই এভাবে শিক্ষার্থীদের নিয়ে আয়োজন করবে, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে শিক্ষার্থীদের নিয়ে স্বপ্নের যে বাংলাদেশ গড়ার, সে বাংলাদেশ বিনির্মাণের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসবে। আমরা অন্যান্য ছাত্র সংগঠনকেও আমরা আহ্বান জানাই, তারাও এভাবে মহান বিজয় দিবসকে সামনে রেখে শিক্ষার্থীদের নিয়ে এরকম কর্মসূচি নিয়ে আসুক। আমরা ইসলামী ছাত্র শিবির আরো আমাদের অনেকগুলা বিজয় দিবসকে সামনে রেখে অনেকগুলো কার্য কর্মসূচি আসছে ইনশাল্লাহ। আমরা আশা করছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের নিয়ে আমরা সেই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আজকে প্রোগ্রাম উপস্থিত থাকার জন্য সাংবাদিক ভাই ভাইদেরকে এবং উপস্থিত শিক্ষার্থী এবং ভাই ও বোনদেরকে আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতেও যেন আমাদের ডাকে এরকম অভূতপূর্ব সাড়া দেয়া দিবেন সে আশা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।